সম্মানিত শ্রোতামণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ২৯ এবং ৩০ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামহুল্লাহ ওয়া ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
হে নবী, তুমি বলো, তোমরা তোমাদের মনের ভিতর যা কিছু গোপন করে রাখো কিংবা তা সবার সামনে প্রকাশ করে দাও, আল্লাহ তাআলা ভালোভাবেই অবগত হন। আসমান ও জমিনের অভ্যন্তরীণ সব কিছুই তিনি জানেন। সর্বোপরি আল্লাহ তাআলা সৃষ্টিকুলের সব কিছুর উপর ক্ষমতাবান, তিনি সকল শক্তির আধার।
ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিম মুহদারান ওয়া মা আমিলাত মিন সুইন তুওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদ ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়াল্লাহু রাউফুন বিল ইবাদ।
সেদিন প্রত্যেকে যা কিছু ভালো কাজ করেছে চোখের সামনে দেখতে পাবে এবং যা কিছু মন্দ কাজ করেছে তাও। ওরা তখন কামনা করবে যদি তার এবং এসব কর্মের মধ্যে ব্যবধান দূরের হতো। আল্লাহ তার নিজের সম্পর্কে তোমাদের সাবধান করেছেন। আল্লাহ তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াতে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এক, মানুষ যা প্রকাশ করে বা গোপন করে, এমনকি আকাশ ও জমিনে যা কিছু আছে তা সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন জানেন। দুই, কিয়ামতের মাঠে ভালো মন্দ সব কিছুর প্রতিদান মানুষ পরিপূর্ণভাবে পাবে। তিন, পাপাচারীগণ কিয়ামতের দিন আফসোস করবে, কিন্তু তাদের আফসোস কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় অনুধাবন করে কিয়ামতের মাঠের, কিয়ামতের বিচার দিবসের পরিপূর্ণ প্রস্তুতি নেবার তৌফিক দান করুন। এই প্রত্যাশায় আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।